আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরবেলা শীতের দিনে সুন্দর একটা ভর্তা তৈরি করব। তো কি কি দিয়ে ভর্তা করি, কিভাবে করি, সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি এই যে বেগুন, আলু, টমেটো এরকম গোল গোল করে কেটে নিয়েছি এবং লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এটা তেলে ভাজবো। সবগুলো আলু, বেগুন, টমেটো এভাবে সুন্দর করে তেল দিয়ে ভেজে নিব। এখন আমি এই তেলের মধ্যে এক পাশে এই যে কুচি করা রসুন আর পেঁয়াজটা দিয়ে ভেজে নেব। আমার এই যে কুচি করা পেঁয়াজ আর রসুন ভাজা কমপ্লিট। আলু, বেগুন, টমেটো আর কুচানো পেঁয়াজ আর রসুন তেল দিয়ে ভেজে এই যে কমপ্লিট। এখন সুন্দর করে ভর্তাটা করব। প্রথমে এই যে তেল দিয়ে ভেজে নিয়েছি শুকনা মরিচ, এই মরিচগুলো এখন এই যে লবণ দিয়ে সুন্দর করে ডলে নিব। এখন এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এর মধ্যে এই যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে মেখে নেব। তারপরে এই যে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, এটা দিয়ে মেখে নেব। এখন এর মধ্যে এই ভেজে রাখা আলু, বেগুন এগুলো সব দিয়ে দেব। এখন সব কিছু দিয়ে সুন্দরভাবে এভাবে মেখে নিব।
এই যে দেখুন, সবগুলো উপকরণ দিয়ে একসঙ্গে সুন্দর করে মেখে নিয়েছি। এই যে লোভনীয় একটা ভর্তা, এটা কিন্তু আমার হাতের ভাইরাল ভর্তা, কারণ এই ভর্তাটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। এখন এটা আমি সুন্দর করে পরিবেশন করব। ওপরে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এখন এর উপর এই যে সরিষার তেল দিয়ে দেব। আর একটা কাঁচামরিচ। এই যে দেখুন, লোভনীয় মজাদার একটা ভর্তা। কার কার এই ভর্তাগুলো পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এভাবে খেয়ে দেখবেন যে কেমন লাগে। তার সাথে সাথে আজকে দুপুরে কি কি রান্না হয়েছে দেখাই। এই যে পাবদা মাছ ঝোল করেছি টমেটো দিয়ে আলু দিয়ে। এই যে জলপাই দিয়ে ডাল রান্না করেছি, আর এই যে ভাত। তো সবগুলো খাবার আজকে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ তাহলে রাখছি, শুভ দুপুর সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।